মদমত্ত বাইক আরোহীর ধাক্কায় এবং নরপিশাচ ডাক্তারের দায়িত্বজ্ঞানহীনতার কারণে পুজোর আনন্দ নিতে গিয়ে অকালে ঝরে গেল 23 বছরের একটি যুবকের তরতাজা প্রাণ। যুবকের পরিচিতি ঋষ্যমুখ ব্লকের অধীনে জয়কাতপুর এলাকার হারাধন শীল শর্মার পুত্র 23 বছর বয়সী সুরজিৎ শীল শর্মা। ঘটনা বিলোনিয়া আর্য কলোনি স্থিত মিলন সংঘ ক্লাব সংলগ্ন এলাকায়। 23 বছরের এই যুবকের মৃত্যুকে ঘিরে শুক্রবার সকালে উত্তেজনা ছড়িয়ে পড়ে সারা বিলোনিয়া হাসপাতাল চত্বরে। ঘটনায় জানা যায়, দুর্গাপুজো উপলক্ষে নবমীর রাতে আনুমানিক 1:45 নাগাদ বিলোনিয়া মিলন সংঘ ক্লাব সংলগ্ন রাস্তায় পায়ে হেঁটে পুজো দেখতে আসা সুরজিৎ বন্ধুবান্ধব সহ যাওয়ার পথে পেছন দিক থেকে মদমত্ত অবস্থায় এসে অভিজিৎ সাহা ওরফে কালু নামে এক বাইক আরোহী নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারার ফলে রাস্তায় লুটিয়ে পড়ে সুরজিৎ। সাথে সাথে বন্ধুবান্ধব এবং ঘটনাস্থলে প্রত্যক্ষদর্শীদের সহযোগিতায় নিয়ে যাওয়া হয় বিলোনিয়া মহকুমা হাসপাতালে। মাথা ফেটে প্রচণ্ড আঘাত লাগার ফলে অসহ্য যন্ত্রণায় রক্ত বমি করে কাতরাতে দেখে হাসপাতালে উপস্থিত সাংবাদিক এবং যুবকের পরিবারের লোকজনরা উন্নত চিকিৎসার জন্য রেফার করে দেওয়ার জন্য জানায় কর্তব্যরত চিকিৎসক দীপঙ্কর দেকে। কিন্তু চিকিৎসক দীপঙ্কর দে কিছু না বুঝেই বিজ্ঞের মতো ভাব ধরে ঘাতক বাইক আরোহীকে গোমতী জেলা হাসপাতালে রেফার করে দিলেও সুরজিৎকে রেফার করতে অসম্মতি জানায়। চিকিৎসকের বিরুদ্ধে আরো অভিযোগ, এই গুণধর চিকিৎসক নাকি সুরজিৎকে প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার পর কিছু ঔষধপত্র লিখে তেমন কিছু হয়নি বলে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য বলে সুরজিতের পরিবারকে। ভর্তি না করিয়ে কোনো প্রকার চিকিৎসা ব্যবস্থা ছাড়া বাড়ি নিয়ে চলে যেতে বলা হয় পরিবারের লোকজনদের। তবুও শারীরিক অবস্থা বেগতিক দেখে বাধ্য হয়েই প্রাথমিক চিকিৎসা নিয়েই পড়ে থাকতে হয় বিলোনিয়া মহকুমা হাসপাতালে। সূত্রের খবর, মৃত্যুর আগ পর্যন্ত সুরজিতের হাসপাতালে ভর্তির কোনো রেজিস্টার করা হয়নি, বরঞ্চ মৃত্যুর পরে হাসপাতালে ভর্তির রেজিস্টার করা হয়েছে বলে জানা যায়। প্রসঙ্গত, সুরজিৎ মাথার যন্ত্রণায় ছটফট করতে থাকলেও বারবার ডাক্তারের কাছে ছুটে গিয়ে বলার পরেও গুণধর ডাক্তারবাবু সুরজিতের পরিবারকে বলে দে, কিছুই হবে না, সব ঠিক হয়ে যাবে, আপনারা ডাক্তার নাকি আমি ডাক্তার। অবশেষে শুক্রবার বিজয়া দশমীর সাত সকালে শুধুমাত্র চিকিৎসকের গাফিলতিতে মৃত্যুর কোলে ঢলে পড়ে সুরজিৎ শীল শর্মা। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই তার মা বাবা সহ আত্মীয় স্বজনরা কান্নায় ভেঙে পড়ে, ক্ষোভে ফেটে পড়েন ডাক্তারের চিকিৎসার বিরুদ্ধে। এক সময় অবস্থা বেগতিক দেখে ঠুটো জগন্নাথ চিকিৎসক দীপঙ্কর দে নিজেকে রক্ষা করার জন্য আশ্রয় নেন বাথরুমের একটি কক্ষে। খবর দেওয়া হয় বিলোনিয়া থানায়। ঘটনাস্থলে ছুটে আসে বিলোনিয়া থানার পুলিশ। ক্ষোভে ফেটে পড়েন পরিবারের লোকজন সহ প্রত্যক্ষদর্শীরা। ঘটনার তদন্তের জন্য ছুটে আসেন দক্ষিণ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর জগদীশ চন্দ্র নম, বিলোনিয়া মহকুমা স্বাস্থ্য আধিকারিক ডক্টর বিমল কলই।
পরিবারের পক্ষ থেকে অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে উপযুক্ত শাস্তির দাবি জানিয়ে বিলোনিয়া থানায় একটি মামলাও দায়ের করা হয়। দুর্গা মায়ের বিদায় লগ্নে তরতাজা যুবক সুরজিতের এরূপ বিদায়কে কিছুতেই মেনে নিতে পারেনি পরিবারের লোকজন সহ পুরো বিলোনিয়াবাসী। অবশেষে বিলোনিয়া হাসপাতাল মর্গে সুরজিৎ শীল শর্মার মৃতদেহ ময়নাতদন্তের পর তুলে দেওয়া হয় পরিবারের হাতে। শুধুমাত্র কর্তব্যে গাফিলতির কারণে অহেতুকভাবে তরতাজা যুবকের প্রাণ কেড়ে নেওয়ার পেছনে এবং দক্ষিণ জেলা স্বাস্থ্য দপ্তরকে কালিমালিপ্ত করার পেছনে এরূপ কর্তব্যহীন চিকিৎসকের কোনো দুরভিসন্ধি রয়েছে কিনা এবং অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে আইনগতভাবে উপযুক্ত শাস্তির ব্যবস্থা নেওয়া হবে কিনা, এখন সেটাই দেখার।
আমার ছেলেটা যখন অ্যাক্সিডেন্ট হয়েছে, তার সঙ্গে বন্ধু বান্ধবরা তারে হসপিটালে আনছে।
হ্যাঁ, থানাতে যাবো, থানাতে যাবো আমরা, গাড়ি
আনার পরে হসপিটালে ডাক্তার দেখছে, দেখে সারিয়া কইতে আছে কিচ্ছু হয়েছে না, টক্সারটা লিখে দিছি, ব্যান্ডেজ করে দিছি, হ্যাঁ বাড়িতে লইয়া যাবা।
থানাতে চলো, থানাতে চলো, থানা চলেন।
তারা কইতে আছে যে বারবার কওয়া সত্ত্বেও কিন্তু হ্যাঁ হসপিটালে রাখে না, তারা জোর করে রাখছে। এরপরে আমরা আইসি দেখছি এর কন্ডিশন, তারা কইতে আছে রক্ত বমি হওয়ার, হ্যাঁ আপনি রেফার লিখে দেন। ছেলেরা যখন কয় ডাক্তারের আপনি রেফার লিখে দেন স্যার, তারা ডাক্তারের প্রশ্ন করে তুমি ডাক্তার না আমি ডাক্তার? আমি দেখছি এটা কিচ্ছু হয়েছে না।
তাই হয়েছে ঘটনা। আমি সকালে আইছি, সাংবাদিক নায়ন ছাড়া কোনো রিপোর্ট ছাড়া ডাক্তার ফালাই দিতে আছে। আমরা এখানে কোনো অন্যায়ভাবে কোনো কাজ করছি না, আমরা আইনও হাতে নিতাম না। এখন আইনের ধারাতে আমরা কেস করছি, হ্যাঁ অ্যারেস্ট হইব। অ্যারেস্ট হওয়ার আগে হ্যাঁ এখান থেকে যাইতে পারতো না, কেউ হাতও দিত না, কেউ কিচ্ছু হইতো না। যদি হ্যাঁ বেঅন্যায় হয় খালাস হইয়া আইলে আইব, এটা তখন দেখা যাবে। কিন্তু এইভাবে বেঅন্যায়ভাবে আমরা যাইতে দিতাম না, এটা হচ্ছে আমরা দাবি।
না না পুলিশ কি করে
আমরা একজন ছেলে মর্দ অবস্থায় এই বাইক দিয়ে পিছন দিয়ে ধাক্কা মারছে, তারা পূজার জন্য বাইরেছে, যেতে যাইতে আছে, পিছন দিয়া মদ অবস্থায় আয়া বাড়ি দিয়া হ্যাঁ গেছে গা, হ্যাঁ রে রেফার করে দিছে, এ মরে যাবো গা যদি জানতো, এরে রেফার দিছে না। বারবার হ্যাঁ মাথায় ব্যথা মাথায় ব্যথা করতে আছে, কিন্তু এরে রেফার দিছে না, হ্যাঁ রেফার দিয়া বয়ে রয়েছে। তো দুজনের তো একসঙ্গে রেফার দিতে পারতো, হ্যাঁ দিছে না, তাহলে এ মারা গেছে সকালবেলায়।
এর নাম, পেশেন্টের নাম কি?
সুরজিৎ শীল।
শর্মা
বাড়ি কোন জায়গাতে?
এবার জগাতপুর এভাবে বেঅন্যায় ভাবে হইতে দিতাম না।
মানে আপনারা কি মূলত ডাক্তার বাবুরের দায়ী করতেছেন ব্যাপার না?
হ্যাঁ, ডাক্তার বাবুরে দায়ী করতেছি, রেফার কেন দিল না?
ডাক্তার কাছে বারবার রেফার চাইছে,
রেফার চাইছে, মাথা ব্যথা মাথা ব্যথা বারবার করতেছে।
চাইতেছেন কি?
ডাক্তার বাবু আগে আমরা কেস করবো, কেস করছি, ডাক্তার অ্যারেস্ট হইব, তারপরে কি হইব আইনগত ভাবে এটা শুরু হইব, আইনগত ভাবে এটা শেষ হইব, এটাই আমরা দাবি।
আজ সকাল 5:30 নাগাদ আমাদের বিলোনিয়া হাসপাতাল থেকে আমার কাছে একটা ইনফরমেশন আসে যে সেখানে একটা দুর্ঘটনাজনিত কারণে আসা এক ব্যক্তির মৃত্যুর পরে সেখানে হাসপাতালে কিছু উত্তেজনা সৃষ্টি হয় এবং সেজন্য আমি সেখানের মধ্যে যাই। যাওয়ার পরে যেটা আমি জানতে পারি যে কালকে গভীর রাত্রে আর্য কলোনি এলাকাতে পুজোর দেখা সেরে যখন বাড়িতে ফিরছিলেন তখন একটা বাইক পেছন থেকে তাকে আঘাত করে অ্যাক্সিডেন্ট হয় এবং সেটাকে হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে নিয়ে আসার পরেই এখানেই তার মৃত্যু হয়। আর এই নিয়ে আমাদের হাসপাতালে একটা উত্তেজনা হয়, যেটা আমি বিভিন্ন জায়গা থেকে খবর নিয়েছি। যারা আত্মীয় স্বজনরা আছে ওনারা আমার কাছে অভিযোগ করেছিলেন এরকম যে ডাক্তারবাবুর চিকিৎসার গাফিলতির জন্যই ওর মৃত্যু হয়েছে। আমাদের স্টাফ যারা আছে তাদের সঙ্গে আমি কথাবার্তা বলেছি। যাই হোক, মৃত্যু হয়েছে সেটা তো আমাদের দুর্ভাগ্যজনক। এই মৃত্যু তো অপূরণীয় ক্ষতি, এটাতে আমরা আর কোনো সেটাকে পূরণ করতে পারবো না। কিন্তু কি ব্যাপারে, কেন, কিভাবে এটা হলো, আমাদের কি করা উচিত ছিল, কোথায় আমাদের কর্তব্যরত চিকিৎসকের গাফিলতি আছে, সে নিয়ে আমরা তদন্ত শুরু করেছি। এসডিএমওকে আমি নির্দেশ দিয়েছি, অলরেডি একটা টিম গঠিত হয়েছে। আমরা আশা প্রকাশ করছি যে খুব দ্রুতই আমরা এর একটা কারণ বের করতে পারবো। আর সেই সঙ্গে আমরা যিনি দুর্ঘটনাজনিত কারণে মৃত্যু যার হয়েছে তার পোস্টমর্টম করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি, সেটা যাতে খুব দ্রুত এক্ষুনি হয়ে যায় সে নিয়ে আমরা প্রচেষ্টা চালাচ্ছি।
নাম কি ওর স্যার?
ওর নাম হলো সুরজিৎ শীল শর্মা, যিনি দুর্ঘটনায় মারা গেছেন। ওনার বয়স 22 বছর এরকম।